নমস্কার আজ আমার নিবেদন মাইকেল মধুসূদন দত্তের কবিতা প্রতি বংমা দাসের মনে এ মিনতি করি পদে সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ মধুহীন করুণাকু তব মনো কোকু নদী প্রবাসী দই বেড়ে বসে জীবে তারা যদি খসে এদেহ আকাশ হতে নাহি খেয়ে তাহে জন্মিলে মরিতে হবে অমর কি কথা কবে চিরস্থির কবে নির্ হায় রে জীবন নদে কিন্তু যদি রাখো মনে নাহি মা ডোরি সমনে মক্ষিকাও বলে নাগু পড়িলে অমৃত হ্রদে সেই ধন্য নরকুলে লোকে যারে রাহি ভুলে মনের মন্দিরে সদা সেবে সর্বজন কিন্তু কোন গুণ আছে যাচি বোঝে তবু আছে হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্ম দে তবে যদি দয়া করো ভুল দোষ গুণ ধরো অমর করিয়া বল দেহদাসে সুবর ফুটি যেন স্মৃতি জলে মানসীমা সেমা যথা ফলে মধুময় তামুরস কি বসন্ত কি শরদে নমস্কার